আনন্দে হাসি চল, জীবনের ছন্দে হাসি চল।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো।
নিও গুলুর মানে লুচি দে, বলছে আমি লুচি ভাগ পেলাম না।
খাওয়া দাওয়া কমপ্লিট।
কার কার রান্না খুব সুন্দর হয়েছে।
ইয়ার কি মারছে তাই
রাত্রিবেলা রাজুর মা রান্না করবে।
কমপ্লিট। লাস্টে পাতা দেখাচ্ছি দেখো তোমাদেরকে।
না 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 তো বলিনি তো।
না তাও আমরা কি করি সেটাকেই ডবল ডবল ভাবো না। আমি দেখিনি তো কতটা আলু কেটেছে, সেটাই ডবল ডবল ভাবলেই তো হয়ে যেত।
দেখেনি আগেরটা, আগের ধাপটা দেখেনি।
এই ওখানে কতটা কেটেছে সেটা তো জানি না।
এই ও গেছিল, ও যদি ফটো তুলে আনতো।
ফটো তুলে আনলে বোঝা যায় না, ফটোতে এত লাগবে। আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন একটু রেস্ট নেবো, ঘুমাবো, পরে আবার বিকেলে দেখা হচ্ছে। এখন ইভিনিং টাইম, দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। রেডি বলতে শুধু নাইটিটা পরে নিয়েছি, চুলটা বেঁধে নিয়েছি।
আর সকালবেলার তো কাজলটাই পড়েই গেছে।
মাম্মামও রেডি হয়ে গেছে। হুম, সকালের সাজে।
এটা এটা নাকি ব্লাউজ বলছে, এটা ড্রেস একটা এক রকমের বলছে ব্লাউজ।
তা চলো এখন আমরা কি করব না করবো, আমার বান্ধবীরা সবাই চলে এসছে।
কখন আসবে তুমি?
মেয়ে পরে যাবে, এখন পড়ছে বড় মেয়ে, পড়া হয়ে গেলে মেয়ে পরে যাবে। তা কি করবো না করবো সব তাদের সঙ্গে বিকেল থেকে রাত্রির অবধি সব শেয়ার করবো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, চলো পরে দেখা হচ্ছে। চ মাম্মা, তাহলে চলো এখন যাওয়া যাক।
খাওয়া যা অন্ধকার,
এবার দরজাটা দিয়ে দে। তুই কখন যাবি?
খাবার সময় যাবে।
কি চাই, পাত্র চাই? এই সম্বন্ধ দেখতে যে।
তেলি আর চাই না।
বাবা তোকে তো পুরো নীল পরি লাগছে রে।
Thank you. এটা পাঠাবি, এটা এটা বেশ সুন্দর লাগছে।
না তুই বল, আরো সুন্দর করে করবো। এই তোকে এখনো সুন্দর লাগছে।
হ্যাঁ, কার ফোন? আমার। এই যে তুই গয়না, তোরে কে কেউ সাজা দিছে?
বিয়ে না হয়ে যা চলে এসছে। বিয়ে আর বিয়ে না হয়ে।
এখন তো বিয়ে না হয়ে চলে আসে।
হ্যাঁ এখনকার যুগে ঠিকই বলেছিস।
সবাইকে আর তুই যেমন সেদিনকে গেলি
আহ বল চাটা কিরকম হচ্ছে?
ওটাই কর এখন। চা খাবো, ভিডিও করবি।
আমরা এখন ওই বাড়ি যাচ্ছি আমার বান্ধবীকে নিয়ে। দেখো ও বাবা, মহারানী এখন আসছে।
এখন আসবে, শরীরটা খারাপ লাগছিল,
দেখো শরীর
মোটি বান্ধবী
চলে গেছে।
খারাপ লাগছে আমার।
আর বসার জায়গা নেই, দাঁড়ানোর জায়গা নেই।
তাই
কোথায়?
ওই যে তখন
ও কাকিমা তুমি কি খাচ্ছ গো
হ্যাঁ
কেন
বলো দেখি। বাবা, আমার বান্ধবীকে তো আমি নিজেই চিনতে পারছি না গো। এই এক বান্ধবী এসে এই বাড়ি, এখানে দেখো লাইট লাগানো হয়েছে, ওপরে এই যে খাওয়া দাওয়া হবে। এখন আমরা ওপরে যাচ্ছি, এই বাড়ি
কই রাখি,
আসছে সব, ওই বাড়ি যাবো। বুঝতে চাই না রে আমি,
তুমি এরকম ভাবে কেন তুলছো? তোমার স্ন্যাপচ্যাট নেই নাকি? যে স্ন্যাপচ্যাট
না রে, তোমার টানারও কি দরকার আছে?
তোমার টানা তো দরকার নেই, এখানটা রাখো।
ওইখানে রাখি, কেউ তুলে দিই।
হুম,
ও চুরি ফুরি না করে
হ্যাঁ করতে গেছিলে নাকি বরের সঙ্গে?
না না, বর এখনো এসছে কিনা।
তাহলে তুমি বাড়ি গেছিলা?
না না, বাড়ি যায়নি, এই তো মোড়ের মাথাতে।
কোথায় গেছিলা? মোড়ের মাথায় গেছিলা। আমার বান্ধবী খাওয়ার জন্য এখন দাঁড়িয়ে রয়েছে রাস্তার মধ্যে পাতা আর গ্লাস নিয়ে।
ধরিয়ে দিয়েছি সেটা বলছিস না, খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে।
ওর এখনো খেতে দেয়নি।
আরে আয় না।
হুম,
ও মা, কোথায় ছিলা তুমি? ওই তো ঢিপিতে ঘুরে টুরে এলাম।
আয় আস্তে আস্তে আয়।
আরো
না রে দোলাই।
এখানটায়
হ্যাঁ হ্যাঁ এখন রাখো বালতি, রাখ রাখ।
এখানটা রাখলাম এগুলো।
চলে এসেছি বৌদির বাড়িতে এখন। এখানে খাওয়া দাওয়া হবে, ঘর পুরো ফাঁকা। এখানে রোহিতের কম্পিউটার রেখেছে। এখানে হচ্ছে রান্না কমপ্লিট। দেখো এখানে আছে আলুর দম, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে আলুর দমের, দারুণ গন্ধ বেরিয়েছে। আর এখানে আছে রাইস, দাঁড়াও দেখাচ্ছি। বাবা, এটা এক ডেচকি, এক ডেচকি রাইস। এসব খেতে বসে গেছে কাকিমা আর দোলা। এখনো থালা দেওয়া হয়নি। আমার বান্ধবী খেতে বসে গেছে। দোলা কেমন হয়েছে রান্নাগুলো বল।
জল এনে দিয়ে।
মামা একা একা খাচ্ছে রাইস আর আলুর দম।
ভিডিও করা শেষ হয় না নাকি?
বল কেমন হয়েছে রান্নাটা? ভালো হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওর নাম কি দিয়েছে?
এখন ওরা দুজন খাচ্ছে, আমার তো খাওয়া হয়েই গেছে। কেমন লেগেছে খেতে? মানে কেউ কেমন কেমন খাবারটা? দারুণ। আপনি আরে আপনি
কিরে রান্না বান্না কেমন হয়েছে বল বাবা? তাই ও ভুলে গেছি। কিরে ভালো হয়েছে রান্না? ও বাবা বলছে ভালো হয়েছে।
মাংস ফুলে গেছে বুঝেছিস?
ফুলে গেছে, মাংসতে গিয়ে লেগেছে, মাংস
ওর ওই সেম তাই হচ্ছে, মাংসতে লেগেছে, মাংসটা ফুলে গেছে,
ডাক্তার তো তাই বলেছে।
মাংস ফুলে গেছে বলেছে না? তুই জানিস না? আমি কই কি না তো, কই কি ন্যাকামি করিস না, মিথ্যা কথা কবি না কিন্তু। হ্যাঁ মিথ্যা কথা কবি না কিন্তু।
তাকা একটু, তারও তাকা একটুখানি। এই কেমন হয়েছে রান্না বল সবাই?
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
ভাত খায় না।
হ্যাঁ বেবি তাকা একটু, তুমি তাকা একটু,
ভালো মতো খাও বেবির সামনে, বাড়িতে খাও ওর সামনে কিছু।
একটু তাকাও, হাসো। আজ তো খুব সুন্দর সেজেছো, আজ এত সুন্দর সেজেছো তুমি।
হ্যাঁ
আজ গঞ্জুর মা আমাদের নতুন বউ সেজেছে দেখো।
খাওয়াটাও তুলছে দেখ। লজ্জা পাচ্ছে।
বাবা রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। কার্তিক দা লজ্জা করে খাবেন না কিন্তু।
লজ্জা করে খাওয়া অপরাধ।
বাসু তুই
না দিতে হবে না,
না মেয়ে ঘুমাচ্ছে।
ওই ওই দুজনের বাচ্চারা দিয়ে দেবো।
কেন গো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এসছো?
এই শুনি তোমার হাতে গাড়াটা রক্ত বসিয়ে আছে।
এই নীলিমা, তোমার ছেলের জন্য একটু খাবার।
আরে গার্ডার না গো এটা।
ওই গুঁড়ো করলো বাদাম আর হচ্ছে
কত টাকা বলেছে কিছু?
কি
বাপ্পার কত টাকা হয়েছে?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওইটা
কাকিমার সঙ্গে আজকে অনেক ইয়ার্কি করলাম, মজা করলাম, খুব ভালো লাগলো। তো ভালো লাগেনি কাকিমা?
হ্যাঁ ভালো লেগেছে। হ্যাঁ তাই তো বল,
রাজুর মায়ের সঙ্গে পুরো সেম টু সেম মজা করছে।
আমার পুজোটা তোমরা কেমন কাটালে একটু বলো।
দারুন দারুন।
বাবা আমার বৌদি দেখো রাইস খেয়ে আবার গামলা করে নিয়ে যাচ্ছে মাথায় করে। তা চলো
জানোই তো আমাদের সব কিছুতেই ভাগ হয়। দেখো আমার ননদরা কি আনন্দ করছে, আমার পুজোটা তোমরা কিরকম দেখলা, তারপরে আমরা এত আনন্দ করলাম, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না একদম।
নিচে যাচ্ছে কেন?
দেখছো আমার ননদরা কত আনন্দ।
একদম না।
দিদিটা এত হারামি।
হ্যাঁ চলো টাটা।
কাকিমারে নিবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা পুণ্যে হবে।
আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে।